আসসালামু আলাইকুম। প্রশ্নমালা 7-এর আমরা গত ক্লাসে করেছিলাম 3, 4, 5। আজ আমরা 6 নং অঙ্কটি দেখব। 6 নংয়ে আছে দুইটি সংখ্যার অন্তর 539, ছোট সংখ্যাটি 213 হলে বড় সংখ্যাটি কত? এখানে আমাদের বড় সংখ্যাটি বের করতে হবে, অর্থাৎ আমরা যোগ করব। তোমরা লিখব দুইটি সংখ্যার অন্তর, দুইটি সংখ্যার অন্তর 539, ছোট সংখ্যাটি 213, ছোট সংখ্যাটি 213। আমরা যোগফল বের করব। 9 আর 3 যোগ করলে 12, 12-র 2 হাতে আছে 1, 1 আর 1 2, 2 আর 3 5, 5 আর 2 7, 752। সুতরাং বড় সংখ্যাটি 752। উত্তর 752। আমরা 7 নং অঙ্কটি দেখব। 7 নংয়ে আছে দুটি সংখ্যার যোগফল 5968, একটি সংখ্যা 3280 হলে অপরটি কত? এখানে আমরা দুইটি সংখ্যার যোগফল থেকে একটি সংখ্যা বিয়োগ করব, তারপর আমরা অপর সংখ্যাটি বের করব। তাহলে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে দুইটি সংখ্যার যোগফল 5968, 5968 এবং একটি সংখ্যা দেওয়া আছে 3280, একটি সংখ্যা 3280, 3280। আমরা বিয়োগফল বের করব। 8 থেকে 0 বাদ দিলে 8, উপরে ছোট সংখ্যা আছে 6-এর সাথে আমরা 1 যোগ করব 16, 16 থেকে যদি 8 বাদ দিই তাহলে 8, হাতে আছে 1, 3 আর 2 আর 1 3, 9 থেকে 3 বাদ দিলে 6, 5 থেকে 3 বিয়োগ দিলে 2, 2688। তাহলে আমাদের অপর সংখ্যাটি হচ্ছে, সুতরাং অপর সংখ্যাটি 2688। তো আমাদের উত্তর 2688।